আজ 18ই মার্চ মঙ্গলবার। মা কালীর কৃপায় আজ ভাগ্য বদল, আর্থিক জটিলতা দূর হবে তিন রাশির, পারিবারিক কলহ মিটবে এই দুই রাশির। দেখুন আজ আপনার ভাগ্যে রয়েছে কি। মেষ রাশি, দীর্ঘদিনের অসুস্থতার হাত থেকে এবার মিলবে মুক্তি। কাউকে ধার দিতে পছন্দ করেন না ঠিকই, তবে দুস্থ মানুষদের যদি আর্থিক সাহায্য করেন তাহলে মনে আলাদাই শান্তি বোধ করবেন। পরিবারের সদস্যদের সঙ্গে আনন্দ করে কাটবে সময়। প্রিয় মানুষের সঙ্গে রয়েছে ক্যান্ডেল লাইট ডিনারে যাওয়ার সম্ভাবনা। পরিবারের সদস্যদের সঙ্গে বসে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে করতে পারেন আলোচনা। প্রতিকার, পারিবারিক সমৃদ্ধি এবং সুখ শান্তি বজায় রাখতে চাইলে বার্লির আটা দিয়ে খাবার তৈরি করে মাছকে খাওয়ান। বৃষ রাশি, বাইরের খেলাধুলো আপনাকে সহজেই করবে আকর্ষিত। ধ্যান এবং যোগব্যায়াম শারীরিক শক্তি বজায় রাখতে সাহায্য করবে। আর্থিক পরিস্থিতি আগের তুলনায় হবে মজবুত। বন্ধুদের সঙ্গে বিনোদনের মধ্যে দিয়ে কাটবে আজকের সন্ধ্যা। প্রিয় মানুষ আজ আপনার সকল কথা শুনে চলবে। পরিবারের সদস্যদের সঙ্গে রয়েছে ভ্রমণে যাওয়ার সম্ভাবনা। পারিবারিক কলহ আপনার বিবাহিত জীবনে ফেলতে পারে প্রভাব। প্রতিকার, সন্ধ্যায় তুলসী গাছের সামনে জ্বালান প্রদীপ। এই কাজ করলেই প্রেম জীবন আনন্দে ভরে উঠবে। মিথুন রাশি, হাসি খুশির মধ্যে দিয়ে কাটবে আজকের দিন। বন্ধুদের সঙ্গে কাটাতে পারেন অনেকটা সময়। অতীতে যারা করেছেন বিনিয়োগ, এবার তারা আর্থিক লাভের মুখ দেখবেন। নতুন উৎস থেকে হবে অর্থ উপার্জন। নিজের জন্য আজ পেয়ে যাবেন অনেকটা সময়। স্ত্রীর সঙ্গে আলোচনা করতে পারেন বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। প্রতিকার, কালো মরিচ, কালো ছোলা এবং এক টুকরো কাঁচা কয়লা একটি গাঢ় নীল কাপড়ে বেঁধে প্রবাহিত জলে উৎসর্গ করুন। এই কাজ করলে আয় বৃদ্ধি হবে আপনার। কর্কট রাশি, অবাঞ্ছিত চিন্তা ভাবনা যত দ্রুত সম্ভব মন থেকে দূরে ছুড়ে ফেলুন। আর্থিক পরিস্থিতি আজ থাকবে মজবুত, তবে অতিরিক্ত ব্যয় এবং অপ্রয়োজনীয় জিনিসপত্রের পেছনে অর্থ ব্যয় করবেন না ভুল করেও। স্ত্রীর ভালোবাসায় আজ ভরে উঠবে মন, তবে পুরনো সমস্যা আপনার মাথাচাড়া দিয়ে উঠতে পারে, আর এতেই তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে হলে দুস্থ মানুষদের হাতে তুলে দিন সিদ্ধ ছোলা। সিংহ রাশি, বিশ্রামের মধ্যে দিয়ে কাটবে আজকের দিন। পারিবারিক জীবন শান্তিপূর্ণ এবং আরাধ্য হবে। প্রেম জীবনে ছোটখাটো বিষয় নিয়ে তৈরি হতে পারে মতপার্থক্য। কর্মক্ষেত্রে আজ অতিরিক্ত চাপ থাকায় মাথা গরম হতে পারে আপনার। তবে মনে রাখবেন, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই ভালো করে চিন্তা ভাবনা করে নিন। প্রতিকার, কর্মজীবনে যদি উন্নতি পেতে চান তাহলে বাড়ির প্রবেশদ্বারের সামনে 7টি পেরেক পুঁতে দিন। কন্যা রাশি, নিয়ন্ত্রণে রাখুন আবেগ, বিশেষ করে যখন তখন মাথা গরম করবেন না। অতীতে যারা ঋণ নিয়েছেন তাদের আজ যে কোনো পরিস্থিতিতে সেই টাকা শোধ করতে হবে। এতে আর্থিক পরিস্থিতি দুর্বল হবে ঠিকই, তবে মানসিক শান্তি বজায় থাকবে। যে কোনো কাজে সাহায্য পাবেন সহকর্মীদের। বৈবাহিক জীবন কাটবে সুখ শান্তিতে। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে চাইলে বিছানার চার কোণে তামার পেরেক পুঁতে দিন। তুলা রাশি, দীর্ঘদিনের স্বপ্ন এবার হবে পূরণ। ভ্রমণে যদি যান তাহলে অবশ্যই মূল্যবান জিনিসপত্র রাখুন বিশেষ যত্নে। আপনার কারণে মন খারাপ হতে পারে পরিবারের সদস্যদের। কেরিয়ারে হবে ব্যাপক উন্নতি। কর্মক্ষেত্রে কোনো কাজ যদি স্থগিত থাকে তাহলে এবার সেই কাজ সহজেই সম্পন্ন করতে পারবেন। প্রতিকার, আর্থিক পরিস্থিতি উন্নত করতে চাইলে প্রতিদিন তিলের তেলের প্রদীপ জ্বালান।
বৃশ্চিক রাশি, একগুচ্ছ উৎস থেকে হবে অর্থ উপার্জন। দীর্ঘদিন ধরে যারা জমি কিংবা ফ্ল্যাট কিনতে চাইছেন, তারা এবার সেই কাজ করতে পারেন। সামাজিক কাজে নিজেকে রাখবেন ব্যস্ত। জীবন সঙ্গীর সঙ্গে আনন্দ করে কাটবে আজকের দিন। বৈবাহিক জীবনে রয়েছে সম্পর্ক মজবুত হওয়ার সম্ভাবনা। প্রতিকার, আর্থিক পরিস্থিতি উন্নত করতে চাইলে নিয়মিত ভগবানের পুজো করুন। ধনুরাশি, অর্ধেক সময়ের মধ্যেই আজ সমস্ত কাজ করতে পারবেন সম্পন্ন। অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যার সহজেই হবে সমাধান। বন্ধু কিংবা পরিবারের সদস্যদের সঙ্গে আনন্দ করে কাটবে আজকের দিন। হাজারো ব্যস্ততার মাঝেও নিজের জন্য পেয়ে যাবেন অনেকটা সময়। প্রতিকার, প্রেম জীবন যদি আনন্দে ভরিয়ে তুলতে চান, তাহলে প্রেমিকাকে বিশেষ কিছু উপহার দিন। মকর রাশি, খেলাধুলা এবং অন্যান্য বাইরের কার্যকলাপে অংশগ্রহণ করতে পারেন। এমন আত্মীয়দের সব ভুল করেও টাকা ধার দেবেন না, যারা আপনার টাকা পুনরায় ফিরিয়ে দেয় না। আর্থিক দিক থেকে রয়েছে লাভবান হওয়ার সম্ভাবনা। কর্মক্ষেত্রে আপনার দৃঢ়তা এবং উৎসাহ দেখাতে হবে আজ। প্রতিকার, আর্থিক পরিস্থিতি উন্নত করতে চাইলে প্রবাহিত জলে কাঁচা হলুদ নিবেদন করুন। কুম্ভ রাশি, মন থেকে দূর হবে সকল ভয়। অপ্রীতিকর ব্যবসা করা থেকে আজ নিজেকে রাখুন দূরে সরিয়ে। মানসিক শান্তির জন্য আজ কিছুটা সময় কাটান একান্তে। সৃজনশীল কাজে আজ নিজেকে রাখতে পারবেন ব্যস্ত, আর সেই কাজ করেই কাটবে আপনার অবসর সময়। বৈবাহিক জীবন কাটবে সুখে। প্রতিকার, আর্থিক পরিস্থিতি উন্নত করতে চাইলে ঘুমানোর জন্য মেঝের ম্যাট ব্যবহার করুন। মীন রাশি, অবিলম্বে মন থেকে দূরে ছুঁড়ে ফেলুন লোভ এবং হিংসা। বৈবাহিক জীবন আজ কাটবে সুখে। ভুল করেও ব্যয় করবেন না অতিরিক্ত অর্থ। অবসর সময় কাটবে সুখে। মানসিক শান্তি থাকবে বজায়। বৈবাহিক জীবনের সকল জটিলতা আজ সহজেই কাটিয়ে উঠতে পারবেন।